বাটরুমটা এমনি করে বানাইলে ইন্দা বানামু, একটাই থাকবো।
কি রে দোষ,
আইসুস তুই দোস্ত?
তুই আত্মাতলারা এমনি এমনি অমনি অমনি কি করতেছিস বুঝলাম না, আমি তো কিছু বুঝতেছি না।
দোস্ত আমি ভাবতাছি এই জায়গায় একটা তাজমহল বানাবো, বুঝছস?
হ্যাঁ
বড় একটা তাজমহল থাকবো, সম্রাট শাহজাহানেরটা বাদ, ঠিক আছে? সম্রাট শাহজাহানেরটা বাদ, এটা আমার তাজমহল থাকবো, ঠিক আছে? আমার নামে হইবো তাজমহলটা।
আচ্ছা আচ্ছা,
কিন্তু দোস্ত একটা কথা দোস্ত, আমি বুঝতে পারতাছি না যে এই যে খালি জায়গাটা থাকে না, হ্যাঁ এই খালিটা, এই জায়গাটা আমি কি বানাবো রে, এটা আমি পাইতেছি না।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা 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 কাজ করিস, এই খালি জায়গাটায় একটা বাথরুম বানাইস, এই বাথরুমে তোর বলে তুই থাকিস।
এই জায়গাটায় বাথরুম খারাপ কয় নাই, ভালোই বাথরুম বানানো যায়।
আলাই আজিরা চিন্তা করার টেনশন, একটা ধারণার লাইগা আমার 15 কোটি টাকার বাড়ি বন্ধ রয়েছে শালার, ভাল লাগে না, আর দাঁড়ানো পাইতাছি না, টেনশন।
কিলো ভাই আপনি করে গুনগুন করে কি করতেছেন? কি
আরে ভাই কইেন না ভাই, 15 কোটি টাকাতে বাড়ি করছি ভাই, 15 কোটি টাকাতে বাড়ি করছি
15 কোটি দিয়ে বাড়ি করছেন ভাই?
আমি, কিন্তু সমস্যা হয়েছে, আমি বাড়ির দারণ নাই, দারণ খুঁজি দারণ পাই না।
কি সমস্যা ভাই, কি সমস্যা? আই হায়, 15 কোটি টাকা দিয়ে বাড়ি করছেন ভাই, দারুণ খুঁজে পান না ভাই।
হ্যাঁ ভাই, কি সাজেশন ভাই কোন তো, কোন ভাই পুত পেরে আছে, পুত পেরে আছি
ভাই আমার কাছে একটা সাজেশন আছে, লইবেন ভাই? হুদাই মাথায় টেনশন নেন না। হ্যাঁ ভাই বুঝছি ভাই, আপনি দেখে ভাই অনেক প্যারা প্যারা মনে হইতাছে ভাই। এখন আমি সাজেশনটা দেই, আপনি চুপচাপ শুনেন ভাই।
কোন ভাই?
15 কোটি টাকা দিয়ে বাড়ি বানায়, বাড়িটা এই দারোয়ানের লেগে তো পড়েছে নাকি?
হ্যাঁ ভাই,
একটা কাজ করেন ভাই, ওই বাড়ির দারোয়ানটা আপনি নিজেই থেকে যান না মিয়া।
হ্যাঁ ভাই, আপনি ঠিকই কইছেন। ঠিক কইছে মানে? ওই ভাই, ওই ভাই, ওই ভাই, ওই ভাই, শোনেন শোনেন শোনেন, এদিকে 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 এদিকে।
ছিল ভাই, অনেকক্ষণ ধরে ফলো করতাছি, আপনি জায়গায় বাবা কি জানি ভাবতাছেন। তা কি ভাবতাছেন ভাই?
ভাই 15 দিন ধরে ভাবতাছি বুঝছেন, হ্যাঁ 15 দিন ধরে একটা জিনিস লইয়া ভাবতাছি যে মানুষ পায়খানা করলে এত শান্তি পায় কেন
15 দিন ধরে ভাবতাছেন ভাই? ভাই ভাই কিছু পাইছেন?
ভাই, এইটাই তো ভাবতাছি, কিছু তো পাইতাছি না।
হ্যাঁ ভাই আপনারই দেওয়া হইব ভাই, চালায় যান ভাই, আপনারই দেওয়া হইব। হ্যাঁ ভাই আপনি উজ্জ্বল ভবিষ্যৎ প্রতিভা, ভাবেন ভাই ভাবেন। আর ভাই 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 যদি কিছু পান আপনি আমার অবশ্যই জানাইবেন, ঠিক আছে ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা ভাবেন, হ্যাঁ ভাই ভাবেন কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আবার রেল লাইনটা যে কবে বানাবো এখন আমি চিন্তা করতেছি, এদিকটা দিলে ভালো হইব না ওদিকটা দিলে ভালো হইব? এদিকটাই দিব, এদিকটা দিলে এদিকটা ভালো হইব, কিন্তু তারাগুলার লিগে তো মাইর খাই যেতে পারি, লাস্টে তো তারা উঠবো।
এই জায়গা থেকে দিলে ভালো হইব, কিন্তু এন্ডা দিলে আবার লড়বো সরবো।
কি রে দোষ, তুই এমনি এমনি হাত মাতলারা কি করতাছ বুঝলাম না কিছু।
হ্যাঁ দোস্ত, না ভাবদাসি মনে করো এই যে এই সোজা আমি একটা চাঁদের দেশে যাওয়ার লেগে একটা ট্রেন লাইন বানাবো, বুঝছস? তো স্টেশনটা থাকবো আমার বাসার সামনে, ঠিক আছে?
হ্যাঁ
সোজা চাঁদের দেশে train line, Dhaka to Bangladesh to চাঁদের লাইন, বুঝছস?
ক
চাঁদের দেশ, চাঁদের দেশ। তো দোস্ত ভাবদাসি রাত্রে তো আবার তারা উঠে, তারার লগে যদি বাড়ি খায় ট্রেন উল্টায় পড়ে তাইলে ভেঙ্গে সেটা যদি পুড়ে যায়। একটা কাজ করি, ট্রেনের লগে তারাটা বাইন দিল, মনে কি কর সুন্দর যাবো, জ্বলবো আর ভালো লাগবো, দেখ সুন্দর লাগবো না দোস্ত? ভাবদাসি আগামী মাসের ভিতরে এটা বানাইলাম, ঠিক আছে? কি কস তুই? চিন্তা ভাবনা সুন্দর না?
দোষ হালার আজরা চিন্তা ভাবনা থাকস থাক।
হ্যাঁ বন্ধু, কেমন হয়েছে? কয় যা, কয় যাস না, এই কয় যা, কয় যা।
পাইছি পাইছি ভাই।
কি পাইছস, কি পাইছস?
কি পাইছস?
লন আমরা সামনে শুক্রবারে ট্রাম্পের লগে দেখা করে আই.
না, ট্রাম্পের লগে দেখা করতে যাওয়া যাবো না।
বলে না ভাই আমি পাইছি ভাই। কি পাইছস?
চলেন আমরা বিল গেটসের সাথে দেখা করতে যাই।
না, ওনার লগে দেখা করতে গেলে অনেক টাকা লাগবে, ওনার সাথে দেখা করা যাবো না।
ওনার সাথে না। ওই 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 আমার এখন সবাই কইছে আমি একটা কথা, আমিও একটা জিনিস পাইছি বুঝছস?
তুইও পাইছস?
হ্যাঁ তোর একটা কাজ করাই, হিরো আলমের লাগে দেখা করাই।
ক ক ক ক কি হিরো আলম লাগে? দে বেটা, তো পোলা পেন বাচ্চা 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 করে পোলা পেন লাগে, বাল কথা কোন দেখ তো, ওগুলো দেখা করা যাবো না। অন্য কিছু ভাব, অন্য কিছু ভাব। চল দোস্ত পাইছি।
পাই গেছত গা, কি পাইছস?
চল সামনে শুক্রবারে বিশিষ্ট কুখ্যাত জখ্যাত সেই সিঙ্গার রানু মন্ডলের সাথে দেখা করি।
আরে চক্কা তো চলে যাই, ওনার সাথে দেখা করলে কিছু হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।